Study And Tips Master চ্যানেলে আপনাদের স্বাগতম। অনেকজন বলেন যে আমি প্রয়োগ করি ভাই হিটে আসে না, আপনি প্রয়োগ করলে কিভাবে হিটে আসে? তার লাইভ প্রজেক্ট আমি আজকে দেখাবো যে গরুটা হিটে আসছে কিনা বা হিটে আসতেছে কিনা। এই ইএস এডিভেট মারার কারণে হয়েছে আর অ্যানোক্সি প্রয়োগ করার কারণে হিটে আসছে। দেখেন গরুটা এই যে লালসা পড়া শুরু হয়েছে, এখন কিন্তু সেভাবে হিটে আসে নাই। এই যে দেখেন কতগুলো লালসা পড়ছে আজকে, দেখছেন? এই যে দেখেন আপনি আজকে এই যে দেখেন কতগুলো লালসা পড়ছে। আসলে এটি ইএসভিডি এবং নিয়মিতভাবে অ্যানোক্সডি প্রয়োগ করার কারণে। আপনার যদি একটা গরুকে নির্দিষ্টভাবে যদি গরুকে আপনি হিটে নিয়ে আসতে চান তাহলে অবশ্যই মনে রাখতে হবে ভিউয়ার্স, তাকে নির্দিষ্ট পরিমাণ খাওয়া দিতে হবে এবং নিয়মিতভাবে গরুটাকে যত্ন নিতে হবে। আমি পর্যাপ্ত পরিমাণ কিন্তু এই গরুটাকে ঘাস দেই, খাওয়া দাওয়া দেই, দুধ বাড়ানোর ট্যাবলেটটাতে কিন্তু প্রজনন ক্ষমতা আছে সেটাও দেই, ইএস ভেটি প্রয়োগ করছি, একটাতেই আমার হিটে আসে গেছে। তবে মনে রাখবেন, আমার ভিডিও অনেকজন দেখেন, এই ভিডিও দেখার কারণে কিন্তু অনেকজন অনেক কমেন্ট করেন যে হয় না ভাই। আমি আজকে লাইভ দেখালাম এই জন্যই যে আমার অ্যানোক্সডি আর ইএস ভিটামিন মারার কারণে এই হিটে চলে আসছে আর খাওয়া দাওয়া মারার কারণে। এখন কিন্তু আমার, আমি এখন দেখলাম হিটে আসছে, আমি কিন্তু এখন বীজ দেবো না। প্রায় দশটার দিক আমি এই গরুটাকে বীজ দিতে পারি বা তারপর দিন সকালে একটা দেবো, আজকে দশটা একটা দেবো, পরের দিন একটা সকালে একটা দেবো, যাতে গরুটার আমার ইয়েটা নষ্ট না হয় এই জন্য। তো ভিউয়ার্স, এই লাইভে যে দেখাইলাম, যারা এই দুইটা প্রয়োগ করেন অবশ্যই আপনার গরুকে হিটে হিটে আসবে, কাঁচা ঘাস প্রস্রাব পরীক্ষা চলে আসবে। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। আর হিটে আসলে সাথে সাথে বীজ দিবেন না, আগে দেখবেন যে ফলস হিস হিট আছে কিনা। ফল ফলস হিট দিলে কিন্তু কখনোই বীজটা গ্রহণ করবেন না। আরেকটা বিষয় আছে, আমি আমাকে দেখতে পাবেন কিনা কথাগুলো শোনেন, পিছনে দাঁড়াবেন, পিছনে দাঁড়িয়ে দেখবেন পায়খানা রাস্তা উঠে নামা করবে। এই পায়খানা রাস্তা উঠে নামা করার সময় কিন্তু মাথায় রাখতে হবে যে গরুটা হিটে আসছে। আর যদি একটা গরু পিছনে নিয়ে যান, গরু পিছিয়ে উঠবে, তাহলে পর্যাপ্ত পরিমাণে হিটে আসছে। আর হিটে আসার পর অবশ্যই ষোলো আঠারো ঘন্টা পর বীজ দেওয়ার চেষ্টা করবেন। আমি এখন যদি দেখলাম, দেখি বারোটার দিক বা এগারোটার দিক দিতেও পারি। আর এই আজকে দেওয়ার পর অবশ্যই আমি পরের দিন একটা বীজ দেবো। যদি Study And Tips Master channel ভিডিওগুলো ভালো থাকে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই যেটা মাথায় রাখবেন, আমি যা প্রয়োগ করি ভাই আপনাদের সামনে তাই আমি তুলে ধরি, আমি এক্সট্রা কিন্তু কোনো কিছু তুলে ধরি না। আমি এগুলোকে যা প্রয়োগ করি নিজ দায়িত্বে তাই আমি প্রয়োগ করি। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।